ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা চিহ্নিত ছাত্র সংগঠন যারা ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে বা ওই সংশ্লিষ্ট অপরাধে দণ্ডিত, তাদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক ধরনের দহরমমহরম আমরা দেখেছি। আপনি দেখবেন যে আমাদের এই প্যানেলে আমরা সকল পর্যায়ের শিক্ষার্থীদেরকে আমরা রাখার চেষ্টা করেছি এবং আমাদের সংগঠনের সঙ্গে যারা সম্পৃক্ত তার বাইরেও আমরা বিভিন্ন মানুষকে আমরা সমর্থন যোগাই। আমরা আমাদের প্যানেলটা এখনও আমরা বলবো যে অসমাপ্ত রয়েছে। আমরা প্রাথমিকভাবে ১৫ জনের যেই তালিকা সেই তালিকা দিয়েছি এবং আমরা আরও ১৩ জনের তালিকা আগামী ২৫ তারিখের মধ্যেই, অর্থাৎ প্রার্থিতা চূড়ান্ত হওয়ার যেই তারিখ তার আগেই আমরা অফিসিয়ালি ডিক্লেয়ার করব। এবং আমরা মনে করি যে হচ্ছে এই বাংলাদেশকে যারা ধারণ করে, এই বাংলাদেশের যেই আপামর লড়াই, আমাদের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ৯০-এর গণ আন্দোলন এবং ২৪-এর যেই জুলাই অভ্যুত্থান, যেটা আমাদের প্রত্যক্ষ সংগ্রামের মাধ্যমে আমরা রচনা করেছি, সারা বাংলাদেশের মানুষ এই সকল গণ আন্দোলনকে এবং আমাদের মুক্তিযুদ্ধকে যারা ধারণ করে, এই সকল মানুষের সমন্বয়ে বাঙালি, আদিবাসী নির্বিশেষে নারী, পুরুষ কিংবা যে কোনো লিঙ্গ, ধর্ম, বর্ণের মানুষকে নিয়েই আমরা হচ্ছে আমাদের প্যানেলটা করতে চাচ্ছি। এবং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা এই দেশের আপামর লড়াইকে ওন করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সংগ্রামী অতীত, আমাদের যেই সংগ্রামী ঐতিহ্য, সেই পরম্পরাকে, সেই ঐতিহ্যের পরম্পরাকে ধারণ করে, তারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সমর্থন যোগাবেন, আমাদেরকে সহায়তা করবেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আস্থা রাখতে চাই যে একটা ফলপ্রসূ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে উপহার দিবে, যেটা আমাদের এই ভূখণ্ডের মানুষের চাওয়া, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া। দীর্ঘদিনের এক ধরনের অগণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে আমরা গিয়েছি। এই যে এই DUCSU নির্বাচনের মধ্য দিয়ে ক্যাম্পাসে যে গণতান্ত্রিক সহাবস্থানের পথ আমরা সৃষ্টি করতে চাই এবং সারা বাংলাদেশের মানুষের কাছে একটা দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে চাই, সেই ক্ষেত্রে আমরা আস্থা রাখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই জায়গায় সহায়তা করবেন এবং একটা উপযুক্ত নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবেন। কিন্তু আমাদের আসলে আশঙ্কা থেকেই যায়। আমরা দেখেছি গত অভ্যুত্থানের পর থেকেই বিভিন্নভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা চিহ্নিত ছাত্র সংগঠন যারা ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে বা ওই সংশ্লিষ্ট অপরাধে দণ্ডিত এবং যারা নানাভাবে গত ৫৪ বছর যাবৎ এই দেশের মাটিতে ৭১কে ভিলিফাই করতে চায়, আমাদের যেই মহান মুক্তিযুদ্ধের যেই প্রতিশ্রুতিগুলো ছিল, আমাদের বীর শহীদরা ছিল, তাদেরকে ভিলিফাই করতে চায়, শহীদদের সংখ্যা নিয়ে প্রশ্ন তোলে, কিংবা যারা চিহ্নিত স্বীকৃত যুদ্ধাপরাধী ছিল তাদেরকে আইডিয়ালাইজ করতে চায়, আইকন হিসেবে উপস্থাপন করতে চায়, তাদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক ধরনের দহরমমহরম আমরা দেখেছি। আমরা দেখেছি উপাচার্য মহোদয়ের সঙ্গে সাদিক কায়েম, তৎকালীন ছাত্র শিবিরের যে ঢাবির সভাপতি, সে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে, তারপরে এগুলো কমেছে। কিন্তু এখনও আমরা দেখছি যে পরিবেশ পরিষদের মাধ্যমে যে ছাত্র শিবিরকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল, সেই ছাত্র শিবির গত অভ্যুত্থানের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে একাধিক কর্মসূচি তো করছেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যে বিভিন্ন অভ্যন্তরীণ বৈঠক, সেই বৈঠকগুলোতেও তারা নানাভাবে সেই মিটিংগুলোতে উপস্থিত হচ্ছে, যার কারণে এই ভূখণ্ডের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন যারা গত ১৬ বছর নিজের নামে রাজপথে ছাত্রলীগের মারের মুখে আওয়ামী লীগের সন্ত্রাসের মুখে, ফেসিবাদ এবং স্বৈরতন্ত্রের মুখে যারা রাজপথে লড়াই করেছে, তারা ওই বৈঠকগুলো থেকে ওয়াকআউট করেছে। আমরা যারা বিগত সময়ে লড়াই করেছি, আমরা যারা এখন লড়াই করছি, আমরা যারা শহীদদের লিগেসি ভুলতে চাই না, আমরা যারা একটা বিশ্ববিদ্যালয় এরকমভাবে গঠন করতে চাই যেই বিশ্ববিদ্যালয় তার শহীদের প্রাপ্য সম্মান দিবে, শহীদের যেই স্বপ্নসাধ সেই স্বপ্নসাধ বাস্তবায়নে কার্যকর ভূমিকা রাখবে, সেই বিশ্ববিদ্যালয় বিনির্মাণে আমরা মনে করি এই প্রশাসন পুরোপুরিভাবে জাতির সঙ্গে গাদ্দারি করেছে। একটা সুপ্ত শঙ্কা আসলে থেকে যায়, কিন্তু এরপরেও আমরা মনে করছি যে আমাদের যে সম্মিলিত প্রতিরোধ, এই বাংলাদেশের মানুষ এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশকে ধারণ করে, তাদের যেই প্রতিরোধ, সেই প্রতিরোধের মুখে আমরা একটা কাঙ্ক্ষিত ডাকসু আমরা মঞ্চস্থ করতে পারবো, সংগঠিত করতে পারবো। এবং সেই ডাকসুর পরে আমরা মনে করি যে বাংলাদেশ বিজয়ী হবে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিজয়ী হবে এবং সেই বিজয়ী হওয়ার যেই মিছিল, সেই মিছিলে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় উল্লসিত হবে।